সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিলান ট্যাবলেট সম্পর্কে। এটি একটি অ্যান্টি অ্যালার্জিক ঔষধ, যার মূল উপাদান হচ্ছে bilastine. চলুন জেনে নিই এটা কিভাবে কাজ করে, কখন খেতে হয়, কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং কিছু দরকারি সতর্কতা। বিলান ট্যাবলেট তৈরি করেছে ACME Laboratories Limited. প্রতি ট্যাবলেটে থাকে bilastine টোয়েন্টি মিলিগ্রাম। এটি মূলত অ্যালার্জি সংক্রান্ত সমস্যা দূর করতে ব্যবহৃত হয়, যেমন নাক দিয়ে পানি পড়া, হাঁচি, চোখ চুলকানো বা পানি পড়া, চামড়ায় র্যাশ বা চুলকানি, যাকে আমরা আর্টিকেরিয়া বা হাইভস বলি। সহজভাবে বললে এই ওষুধটি অ্যালার্জির কারণে হওয়া অসুবিধা ও চুলকানি কমাতে সাহায্য করে। bilastine হল একটি আধুনিক অ্যান্টিহিস্টামিন ঔষধ। আমাদের শরীরে যখন অ্যালার্জি হয় তখন হিস্টামিন নামের একটি রাসায়নিক পদার্থ বের হয়। এটাই মূলত হাঁচি, চুলকানি, চোখ ও নাক দিয়ে পানি পড়ার কারণ। বিলান ট্যাবলেট এই হিস্টামিনের কাজকে বাধা দেয়, ফলে অ্যালার্জির উপসর্গ কমে যায়। এটির একটি বড় সুবিধা হল এটি নন সেডাটিং, মানে খেলে ঘুম ঘুম ভাব খুব একটা আসে না। আরেকটি সুবিধা হল এটি লং অ্যাক্টিং, অর্থাৎ দিনে একবার খেলেই কাজ করে। ইউনিট প্রাইস প্রতি ট্যাবলেট পনেরো টাকা। এক স্ট্রিপে দশটা ট্যাবলেট, দাম প্রায় একশো পঞ্চাশ টাকা। এক বাক্সে থাকে তিন স্ট্রিপ, মোট তিরিশটা ট্যাবলেট, দাম প্রায় চারশো পঞ্চাশ টাকা। বাজারে একই উপাদানের অন্য নামেও এই ওষুধ পাওয়া যায়, যেমন বিলামিন, টিনাবিল, নরিক্স ইত্যাদি। বয়স্ক ও বারো বছর বা তার বেশি বয়সী কিশোর বয়সীদের প্রতিদিন একবারে বিশ মিলিগ্রাম, মানে একটা ট্যাবলেট খেতে হবে। খালি পেটে খাওয়া ভালো, মানে খাবারের এক ঘন্টা আগে বা খাবারের দুই ঘন্টা পরে। যদি কোনো দিন ভুলে যান তাহলে পরের দিন স্বাভাবিক ডোজই নিন, একসাথে দুটো ট্যাবলেট খাবেন না। ছয় থেকে এগারো বছর বয়সী শিশুদের জন্য তাদের জন্য থাকে ten milligram mouth dissolving tablet. এটা মুখে দিলে নিজে থেকেই গলে যায় বা অল্প পানিতে গুলিয়ে খাওয়ানো যায়। দুই থেকে এগারো বছর বয়সী ছোট শিশুদের জন্য ডোজ হল প্রতিদিন চার মিলি। তবে মনে রাখবেন, দুই বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এই ওষুধের নিরাপত্তা এখনও প্রমাণিত নয়, তাই ডাক্তার ছাড়া নিজে থেকে খাওয়ানো ঠিক নয়। যাদের এই ওষুধের উপাদানে অ্যালার্জি বা অতি সংবেদনশীলতা আছে তাদের জন্য এটি নিষিদ্ধ। সাধারণত এই ওষুধ ভালোভাবে সহ্য করা যায়, তবে কিছু মানুষের ক্ষেত্রে দেখা যেতে পারে মাথা ব্যথা, মাথা ঘোরা, সামান্য ঘুম ঘুম ভাব, ক্লান্তি বা দুর্বলতা। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত খুব হালকা এবং সাময়িক, তবে কোনো অসুবিধা বেশি হলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। বিলান ট্যাবলেট যদি নিচের ওষুধগুলির সাথে একসাথে খাওয়া হয়, যেমন কেটোকোনাজোল, এরিথ্রোমাইসিন, সাইক্লোস্পোরিন বা ডিলটিয়াজেম, তাহলে শরীরে বিলানের পরিমাণ কিছুটা বেড়ে যেতে পারে।
তবে এতে সাধারণত তেমন কোনো ক্ষতি হয় না। এছাড়াও অ্যালকোহল বা লোরাজেপামের সাথে খেলে ঘুম বা মনোযোগে তেমন পরিবর্তন হয় না। তবুও মদ্য অবস্থায় ওষুধ সেবন করা কখনই নিরাপদ নয়। গর্ভবতী বা স্তন্যদানকালীন মায়েদের ক্ষেত্রে এই ওষুধের নিরাপত্তা পুরোপুরি প্রমাণিত নয়, তাই এই অবস্থায় ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। সাধারণত এই ওষুধে ঘুম আসে না, তবুও কেউ কেউ দুর্বলতা বা ঘুম ঘুম ভাব অনুভব করতে পারেন। তাই নতুন করে শুরু করার পর কিছুদিন ড্রাইভিং বা ভারী কাজ এড়িয়ে চলাই ভালো। বয়স্ক মানুষদের ক্ষেত্রেও আলাদা ডোজের প্রয়োজন হয় না। যদি কেউ ভুলবশত বেশি ট্যাবলেট খেয়ে ফেলেন, তাহলে মাথা ঘোরা, মাথা ব্যথা বা বমি বমি ভাব হতে পারে, তবে এখনও পর্যন্ত কোনো গুরুতর জটিলতা দেখা যায়নি। তারপরও ওভারডোজ হলে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে। তো এটাই ছিল আজকের video bilan tablet bilastine twenty milligram সম্পর্কে বিস্তারিত তথ্য। এটি একটি কার্যকর অ্যান্টি অ্যালার্জিক ঔষধ হলেও অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। নিজে থেকে ওষুধ খাওয়া বিপজ্জনক হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।